একেবারে সুন্দর করে আলু ভাতে মাখা চলছে একেবারে। যথাকালী তথা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা। সকলকে জানাই সুপ্রভাত। সকাল সকালে আজকে আমি একটু হেভি আর কি ব্রেকফাস্ট করে নেবো, কারণ আমি একটু বেরোবো। চলো তাহলে এদিকে ছ্যাকছুক আওয়াজ শোনা যাচ্ছে, কি রান্না করছে চলো দেখা যাক। বাবা আজকে এত সকাল সকাল রান্না শুরু করে দিয়েছো মা, কোথাও যাওয়া টাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো তো ভাবছি।
আবার সেই ব্যাপার তো, এইদিকে আলু সেদ্ধ, এইদিকে মাছ, এইদিকে আবার কি এটা থোর ভাজা। এবার চলে এসছে হলুদ। মা এখন কিন্তু আলু ভাতে মাখতে শুরু করে দিয়েছে একেবারে শুকনো লঙ্কা দিয়ে টিপে টুপে। পেঁয়াজ টিয়াজ যাবে নাকি না শুধুই এটা?
না না, আমি এখন বেরোবো, আমাদের সঙ্গ আছে।
ও ও আজকে গুরুদেবের সঙ্গ আছে, বাহ তা বেশ ভালো।
হ্যাঁ
এটা সত্যি কথা, ভক্তি টক্তি করা ভালো। সুন্দর করে মাখামাখি চলছে আলু ভাতে। আবার ওইদিকে আজকে কি তেলকই হবে নাকি?
হুম, যাই দেখি করবো একটা কিছু,
দেখো কিছু একটা হবে আর কি। মানে
ঝোল ভাত আর এই আর কিছু না। কেউ নেই, ভাই নেই, তুই থাকবি না বাড়িতে।
আবার কি ভাই নেই মানে? ভাই কোথায়? ভাই আছে তো, চলে গেছে।
ভাই চলে, না ভাই চলে গেল।
ও একেবারে সুন্দর করে আলু ভাতে মাখা চলছে একেবারে। চলো তাহলে মা ওইদিকে আলু ভাতে আলু ভাতে মাখছে, আমি একটু বসে পড়ি খেতে আর কি। এবার নিয়ে নেবো ঘি, নিয়ে নিলাম ঘি, সাথে আলু ভাতে ডিম সেদ্ধ, লবণ আর লঙ্কা। আর কি লাগে বস। এবার একদম জমি খাওয়া দাওয়া শুরু করা যাক। এই ঘি দিয়ে সাথে একটু লবণ দিয়ে, হ্যাঁ কি বলছো?
এই পেঁপে কত বড় বড় হয়েছে দেখ, এটা আমাদের বাড়ির গাছে পেঁপে হয়েছে রে।
আরে তারা সেই বড় পেঁপে তো, যাক ভালো হয়েছে।
হ্যাঁ
এইবার এই ঘি দিয়ে পুরো ভাতটা মেখে মুখে নিয়ে সাথে লঙ্কাটা এরকম করে টিপে দিয়ে, চলো তার সাথে একটু আলু ভাতে নিয়ে খাওয়া শুরু করা যাক। দারুণ, অমৃত লাগছে, অমৃত। কারা ডাল ছিটানো ভাতে ঘি দিয়ে লঙ্কা দিয়ে আলু ভাতের সাথে আলু ভাতে অ্যান্ড ডিম খেতে ভালোবাসো, খুব ভালো লাগছে, সিরিয়াসলি বলছি, দারুণ লাগছে। কি তুমি ভাতে দেবা নাকি?
হ্যাঁ, বাবার জন্য তো ভাত দেবো না
ও আলু ভাতেটা যা হয়েছে না, ফাটাফাটি একেবারে।
বেশি কিছু।
এবার দেখি ডিমটার কুসুমটা লাল আছে কিনা। চলো, এই তো লাল পাইছি। চলো তাহলে লাল কুসুম যখন পাইছি আর দেরি করে লাভ কি। হুম, দারুণ। এইভাবেই চললো আমার সকাল আর দুপুরের লাঞ্চ আর কি একসাথে করে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা, সমবয়সীদের জানাই শুভেচ্ছা। লাইক কমেন্ট শেয়ার ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। সঙ্গে থাকবেন প্লিজ। এই ফলো বলছি সরি, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। Thank you.